জনগণকে বিভক্ত করেছে আওয়ামীলীগ, এডভোকেট সাখাওয়াত হোসেন খান। বারোই জানুয়ারি রবিবার বিকেল চারটায় মাসদাইর বাজার সংলগ্ন স্থানে নারায়ণগঞ্জ মহানগর বিএনপির উদ্যোগে তেরো নং ওয়ার্ড বিএনপির সভাপতি আনজুম আহমেদ রিফাতের সভাপতিত্বে রাষ্ট্রকাঠামো মেরামতে একত্রিশ দফা বাস্তবায়নে জনসম্পৃক্ততা ও শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ মহানগর বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন খান এবং প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ মহানগর বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট আবু আল ইউসুফ খান টিপু। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদর থানা বিএনপির সভাপতি মাসুদ রানা এবং সদর থানা বিএনপির সাধারণ সম্পাদক ও নারায়ণগঞ্জ আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট এইচ এম আনোয়ার প্রধান। এ সময় বক্তব্যকালে অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন খান বলেন, জনগণকে বিভক্ত করেছে আওয়ামীলীগ, অধিকাংশ জনগণই ছিল অধিকার বঞ্চিত।
একটা বিষয় আপনারা দেখবেন যে বাংলাদেশের জনগণকে, জনগণের মধ্যে বিভক্তি সৃষ্টি করেছিল আওয়ামী লীগ। বিভক্তিটা কেমন? দলে দলে বিভক্তি, সম্প্রদায়ে সম্প্রদায়ে বিভক্তি। এখানে আওয়ামী লীগ যারা করত তাদেরকে প্রথম শ্রেণীর নাগরিকে উপস্থাপন করেছিল, আর যারা বিরোধী দল করত তাদের বিরুদ্ধে মামলা, তাদের কোনো অধিকার ছিল না। দেশের অধিকাংশ মানুষ ছিল অধিকার বঞ্চিত। খুন, গুম, হত্যা, নির্যাতনের মাধ্যমে এই দেশের মানুষকে বিকলাঙ্গ করে তোলা হয়েছিল। সেই অবস্থা থেকে দেশে জনগণের মধ্যে সম্প্রীতি গড়ে তোলা, ঐক্য গড়ে তোলা, যার জন্য সেই ঐক্য গড়ে তোলার জন্যেই এখানে দুই নম্বরে উপস্থাপন করা হয়েছে সম্প্রীতিমূলক রাষ্ট্র প্রতিষ্ঠা করা এবং সেই জন্য একটি কমিশন গঠন।
স্বৈরাচার আওয়ামীলীগ সরকারের অন্যায় দুর্নীতি তুলে ধরেন এবং রাষ্ট্রকাঠামো মেরামতে একত্রিশ দফার সার্বিক দিকগুলো তুলে ধরেন অনুষ্ঠানের প্রধান বক্তা অ্যাডভোকেট আবু আল ইউসুফ খান টিপু।
গত ষোলোটি বছর শেখ পরিবার এবং তাদের চামচা চুমুন্ডারা, গুন্ডা পান্ডারা, সন্ত্রাসীরা, নামুদের গডফাদার ওসমান পরিবারের শামীম ওসমান, সেলিম ওসমান, আজমি ওসমান, অয়ন ওসমান, তারা যে দুর্নীতি করেছে সে দুর্নীতির জন্য দুর্নীতি প্রতিরোধে দৃশ্যমান কার্যকর ব্যবস্থা গ্রহণ ও নেপাল নিয়োগ করবেন।
এ সময় মাসুদ রানা এবং এইচ এম আনোয়ার প্রধান সহ আরও অনেকেই অনুষ্ঠানে বক্তব্য রাখেন।
শহীদ জিয়াউর রহমান চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা দিয়ে এদেশের মানুষকে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ার জন্য আহ্বান করেছিলেন।
দীর্ঘ সতেরো বছর লড়াই সংগ্রামের পর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কর্মীরা আজকে স্বস্তি নিঃশ্বাস ফেলছে।
তেমনিভাবে বাংলাদেশের জনগণও স্বস্তি নিঃশ্বাস ফেলছে। আমরা আগামী দিনে বাংলাদেশ কেমন দেখতে চাই সেই স্বপ্ন নিয়ে, সেই বিষয় নিয়ে আমাদের নেতা আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমান একত্রিশ দফা কর্মসূচি ঘোষণা করেছেন। যারা একত্রিশ দফা কর্মসূচি পুঙ্খানুপুঙ্খানুভাবে পড়েছেন, যারা মনোযোগ সহকারে পড়েছেন, আমার বিশ্বাস আগামী বাংলাদেশ হবে সুখী সমৃদ্ধশীল একটি সোনার বাংলাদেশ।
জনসম্পৃক্ততা ও শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন হাজী কামাল, শেখ সেলিম, আলমগীর হোসেন চঞ্চল, শিপলু, আক্তার হোসেন সহ বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতা ও নেতাকর্মীরা। এ সময় গরিব দুঃখী অসহায় মানুষের মাঝে নারায়ণগঞ্জ মহানগর বিএনপির পক্ষ থেকে কম্বল বিতরণ করা হয়। অনুষ্ঠানের এক পর্যায়ে নারায়ণগঞ্জ মহানগর বিএনপির পক্ষ থেকে সাধারণ জনগণের মাঝে লিফলেট বিতরণ করা হয়।